হচ্ছে না, জবাব চাই, জবাব চাই। চেয়ারম্যান সাহেব জবাব চাই, আজকেই জবাব চাই।
সব ক্যান্ডিডেট এখানে আছি ডিএইচ ক্যাটাগরির। আমরা দীর্ঘদিন ধরে এখানে ভেরিফিকেশান হয়ে গেছে আমাদের অলরেডি দু হাজার একুশ সালে, কিন্তু ছেচল্লিশ জন ক্যান্ডিডেট আমরা টোটাল Malda জেলার, তার মধ্যে একচল্লিশ জনকে অলরেডি কাউন্সিলিংয়ের চিঠি করে দিয়েছেন। আগামী নয় তারিখে কাউন্সিলিংয়ের ডেট আছে। এবার বাকি এই পাঁচজন আমরা Malda জেলার, তাদেরকে কোনো চিঠি করা হয়নি আর কি। আমরা খোঁজ নিতে গেলে চেয়ারম্যান সাহেব বলেছেন যে যতক্ষণ না আমাদের ফার্দার নোটিশ কোনো করে, নোটিফিকেশান করে সেন্ট্রাল SSC থেকে, ততক্ষণ আমরা তোমাদেরকে ডাকতে পারছি না। তো আমরা দেখতে চেয়েছিলাম যে স্যার যদি অর্ডার করে থাকে সেই অর্ডার কপি আমাদেরকে দেখান। এবার হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছেন যে জাজমেন্ট কপি আমাদের কাছে আছে স্যার, যে লাস্ট কে নাম্বার সেকশনে দেওয়া আছে যে অনগোয়িং প্রসেসে তাদের কোনো এফেক্ট পড়বে না, সেটাই আমরা দেখেছি। সেই ভিত্তিতে আপনার কমসে কম প্রসেসিংটা করেন, স্কুল চুজটা আমাদের করিয়ে দেন, কাউন্সিলিংটা করিয়ে দেন, এগিয়ে থাকবে স্যার। তারপরে ফার্দার মানে নিবেদিতা ভবন, মধ্যশিক্ষা পর্ষদ, তারা ডিসিশন নেবেন, আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেবেন কি দেবেন না। কিন্তু এই নিয়ে কোনো ঘুরক্ষেপ করছেন না চেয়ারম্যান সাহেব।
যে নির্দেশ রয়েছে সেই নির্দেশটাকে আমরা আমরা সামনে রেখে মানে আমরা জাস্ট পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছি। উপর থেকে আমাদের যা নির্দেশ আসবে সেন্ট্রাল কমিশন থেকে, আমরা সেগুলোকে সবই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
আজকে আমরা দাবি করছি যে আমাদেরকে বাই রিটেন কোনো স্টেটমেন্ট দেওয়া হোক যে আমরা কাউন্সিলিং পাবো কি পাবো না।
ভেরিফিকেশন হওয়ার পরে চব্বিশ সালে আমাদের কাউন্সিলিং হয়েছে, স্কুল চয়েস হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের জেলাতে ছাপ্পান্নটা ছেলেমেয়ের কাউন্সিলিং হয়ে গেছে, তার মধ্যে পঞ্চাশ জন চল্লিশ জন মতো জেনারেল এসসি এসটি তারা রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছে, কিন্তু আমরা পাইনি। এই জন্য আমরা পাইনি, আমরা OBC. তো আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বললাম, উনি বলছে হাইকোর্ট OBC বাদ দিয়েছে, এই জন্য আমি তোমাদের হোল্ড রেখেছি। অথচ কোর্টের কোনো অর্ডার নাই, অনগোয়িং প্রসেস আটকানো যাবে, কোর্টের কোনো অর্ডার নাই, যার চাকরি পেয়েছে আর বাতিল করা যাবে। অথচ উনি নিজের ক্ষমতার জোরে, নিজের চেয়ারের জোরে উনি এই কাজটা করেছেন। উনি আমাদের কোনো লিখিত স্টেটমেন্ট দিতে পারছেন না, আর কোনো কিছু আমাদের দিতে পারছেন না।
কত কবে আপনাদের ভেরিফিকেশন হয়েছিল? কত সালে?
দু হাজার একুশ সালে সেপ্টেম্বর একুশ তারিখ।
আচ্ছা, তারা
অন্যান্য regional, western regional, southern regional O B C candidate যার কপি আমার কাছে আছে, এটা আপনার ওয়েস্টার্ন রিজনাল, তারা তাদের ইস্যু হয়েছে সাতাশে জুন দু হাজার চব্বিশ, তারা OBC এ ক্যান্ডিডেট, ওরা পেয়ে গেছে রেকমেন্ডেশন লেটার। তারপরে আছে আমার কাছে সাউথার্ন রিজনালের, তারা পেয়ে গেছে রেকমেন্ডেশন লেটার।
আপনারা কি
অথচ Malda রিজনাল অফিস শুধুমাত্র ছাড়ছে না।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা দাবি করছি আমরা দ্রুত আজকেই আমরা রেকমেন্ডেশন চাই, তা নাহলে আমরা এখান থেকে চলে যাব।